নমস্কার, Inside Sports Bangla র আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। গত পাঁচ তারিখ কলকাতা লিগের সুরুচি সংঘের খেলা শেষ হওয়ার পর তাদের কোচ রঞ্জন ভট্টাচার্য একেবারে সরাসরি আইএফএ কে আক্রমণ করে বসেন এই বলে যে তাদের একটি ম্যাচ কম খেলা হয়েছে এবং সেটি নাকি IFA তাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে। এবং এই কথা বলার পরেই IFA কিন্তু রঞ্জন ভট্টাচার্যকে শোকজ করেন এবং অবশ্যই সুরুচি সংঘ ক্লাবকেও শোকজ করেন। সেখানে যেটি জানানো হয়েছিল, রঞ্জন ভট্টাচার্যকে প্রথমত দুটি ম্যাচ নির্বাসিত করা হয়েছিল এবং তিনি যদি সাংবাদিক সম্মেলন ডেকে নিঃস্বার্থভাবে ক্ষমা প্রার্থী না হন তবে কিন্তু পুরো মরশুম তাকে নির্বাসিত করা হতে পারে, এরকমই জানানো হয়েছিল। আজকে কিন্তু ঠিক সেই পথেই হাঁটলেন সুরুচি সংঘ ক্লাব এবং কোচ রঞ্জন ভট্টাচার্য, তাদের কোচ। আজকে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক সম্মেলন করে সেদিনকে তার ব্যবহার করা যে বাক্য IFA চক্রান্ত করেছে, সেই বাক্যের জন্য কিন্তু ক্ষমা চাইলেন কোচ রঞ্জন ভট্টাচার্য। এবং
নমস্কার, গুড আফটারনুন সবাইকে। সেদিনের ঘটনা যেটা আপনারা শুনেছেন আর কি, খেলাটা ছিল পাঁচ তারিখ। পাঁচ তারিখ ম্যাচের শেষ পর্যায়ে আমরা টু টু ওয়ানে ম্যাচটা জিতছিলাম। শেষ পর্যায়ে একটা অকস্মাৎ আমরা গোল কনসিড করি, যেটা অনভিপ্রেত একদমই। যাই হোক, এটাই ফুটবল। তো তারপরে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই। আমরা একটু এক নম্বরে ছিলাম, একটা ম্যাচ কম খেলেই। তো সেই জায়গা থেকে ম্যাচের পর যখন সাংবাদিকরা আমার কাছে আসে, আমি একটু কথা বলতে বলতে উত্তেজনায় একদম হিট অফ the মোমেন্টে দু তিনটে আমি টার্মোলজি ইউজ করেছিলাম IFA কথা বলতে গিয়ে। যদিও IFA সচিবকে সম্মান জানিয়েই ওখানে সব কথাটা বলেছি আমি, বাট কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যেটা আমার ক্যারেক্টারে কোনো সময় এ ধরনের কথাবার্তা আসে না। ওই হিট অফ the moment বা ম্যাচের পর যেটা হয় আর কি, খেলা একটা খেলোয়াড় ইনসাইড যখন খেলা হয় খুব উত্তেজনা এবং ম্যাচের পরেই মেনলি কোচেরা, তো সেই জায়গায় সেদিনকে আমি একটুখানি আমার নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম। ফেলিয়ে ফেলে দুটো কথা আমি চক্রান্ত বা একটি টার্মোলজি আমি মানে ব্যবহার করেছিলাম। তো সেই জায়গা থেকে অত খেলার যে ইয়েটা ছিল আর কি, মোমেন্টাম ছিল, যে রিদিমটা ছিল, দীর্ঘদিন রেস্ট ওভার একটু নষ্ট হয়েছিল আমাদের। তো যাই হোক, সেই ব্যাপারে আমি আর বিস্তারিত যাচ্ছি না। আমি জানিয়েছি যে কথাগুলো, সেটা হচ্ছে সেদিনকে আমি যেটা বলেছি আর কি, আমি IFA অফিসে যখন বিস্তারিত ওনাকে যাই, যেটা রুলসে আমাদের রয়েছে আর কি, কোচেস কন্ডাক্ট রুলে যেটা রয়েছে, সেটা আমি অতিক্রম করি আমার কিছু কথা, যেটা আমার ক্লাব মারফত যদি বলতাম তাহলে যেটা নিয়মের মধ্যে পড়তো। তো সেই জায়গা থেকে আমার ভুলই হয়েছে।
এবং যেটা আমার মানে চারিত্রিক ইয়ে বলতে পারেন যে কোনো সময় আমি কাউকে আঘাত দিয়ে কথা বলার চেষ্টা করি না, এবং সেদিনকেও যেটুকু বলেছি সে সময় কিন্তু আমার মাথায় কোনো সময়ই ছিল না আমার পেরেন্ট বডি, অর্থাৎ আমি কোচিং করি আইএফএর আন্ডারে, তো আইএফএ কি ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনকে কোনো অপমান করবো এই ধরনের সেই সময় কিন্তু আমার মাথায় কাজ ছিল না, বা আগে থেকেই কোনো সময় কোনো প্ল্যানিংই ছিল না। এটা অকস্মাৎ একটা হয়েছে, এটা অকস্মাৎ ভুল, তার জন্য আমি সেদিনকে দুঃখ প্রকাশ করেছি এবং অনুতপ্ত হয়েছি, সেটাও আমি জানিয়েছি। এবং আজকেও ওনারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেদিনকে, সেটা ক্লাবের ডাইরেকশন আমি মান্যতা দিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি। এবং এটুকু আমি বলতে পারি যে তার জন্য আমি সেদিনের যে চক্রান্ত কথাটা বলা, যে আইএফএ চক্রান্ত করছে, এটা ভীষণভাবে আইএফএকে হার্ট করেছে আধিকারিকদের, এবং সেটা আমিও নিজে বুঝতে পেরেছি পরে ইন্টারভিউটা যখন শুনি আর কি। তো সেই জায়গা থেকে একটা কথাই বলবো যে সম্পূর্ণ এটা অনিচ্ছাকৃত ছিল এবং হিট অফ the মোমেন্টে আমি কিছু আপনার ওয়ার্ড ইউজ করি, শব্দ চয়নে আমার সেদিনকে হয়তো সেই হিট অফ the মোমেন্টে আমি করতে সঠিক শব্দ চয়ন করতে পারিনি। তো এর জন্য আমি আবারও বলছি আপনাদের মাধ্যমে যে এর জন্য দুঃখিত আমি এবং অনু ভীষণভাবে অনুতপ্ত। এবং এটা যদি সত্যিকারে সবারকে হার্ট করে থাকে বাংলার ফুটবলের স্বার্থে এবং বাংলা নিয়ামক সংস্থার সমস্ত নিয়মকানুন যাতে ওরা ঠিকভাবে মান্যতা দেয় দেয় এই যদি আমার ভুল হয়ে থাকে এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আর আগামী দিন বাংলার ফুটবল আরও ভালোভাবে এগোক, সবাই মান্যতা দিয়ে এগোক, এটা হিট অফ the মোমেন্টই যা হয়েছে সবটা হয়েছে। ধন্যবাদ।